আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম ঝাপসা কিছু কানের দুলের ডিজাইন। তো বন্ধুরা, আপনারা কমেন্ট করেছিলেন যে ঝাপসা কানের দুলের ডিজাইন দেখতে চাই বা দাম বা ওজন সম্পর্কে জানতে চাই, তাই আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম। এখানে কয়েক জোড়া ঝাপসা চেনে ঝাপসা কানের দুলের ইয়ারিংয়ের ডিজাইন আছে। তো এখানকার প্রত্যেকটার ওজন এবং ক্যারেট এবং দাম সম্পর্কে আপনাদেরকে জানাবো। তাই বন্ধুরা, ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, কারণ পুরো ভিডিওটি দেখলে হয়তো বা আপনারা বেশ কিছু একটা আইডিয়া নিতে পারবেন। আমাদের দোকানের অ্যাড্রেস ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাই বেশি কথা না বলেই আজকের ভিডিওটি শুরু করা যাক। তো আজকে কিন্তু আমি বেশ কয়েক জোড়া আপনাদের ইয়ারিং দেখাবো। তো ফার্স্টে কম ওজন থেকে শুরু করি। তো খুবই সুন্দর একটি ঝাপসা ইয়ারিংয়ের কানের দুলের ডিজাইন দেখেন, আমি আমি আপনাদেরকে ভালো করে রিভিউ করে দেখাচ্ছি। খুবই চমৎকার এক জোড়া কানের দুলের ডিজাইন, এটা খুবই সুন্দর। এটা দেখেন, আমি দেখাচ্ছি একদম কম ওজনের মধ্যে। এটা কিন্তু আছে দুই পয়েন্ট উননব্বই মিলিগ্রাম। আচ্ছা, দুই পয়েন্ট উননব্বই মিলিগ্রামে কত দাম আসে, কত আনা আসে সেটি আপনাদেরকে দেখাচ্ছি। দুই পয়েন্ট এইট নাইন ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আছে হলো আপনার চার আনা থেকে মাত্র তিন পয়েন্ট কম, তিন আনা পাঁচ রতি সাত পয়েন্ট, তিন আনা পাঁচ রতি সাত পয়েন্ট। তো বন্ধুরা, এটা কিন্তু একুশ ক্যারেট। আজকে যা দেখাচ্ছি প্রত্যেকটা ডিজাইনই আপনার একুশ ক্যারেটের। তো এটার দাম একুশ ক্যারেট আজকের বাজার আছে হলো এক লক্ষ বাষট্টি হাজার দুইশো টাকা। তো যেহেতু এটা একুশ ক্যারেট, তো একুশ ক্যারেট অনুযায়ী এটার দাম কত আসে সেটাই আমি আপনাদেরকে বলে দিচ্ছি আজকে। ইন্টু হচ্ছে দুই পয়েন্ট উননব্বই, হালকা কিছু মজুরি ধরে এটার দাম আসবে হলো আপনার আজকের বাজার রেট অনুযায়ী একচল্লিশ হাজার দুইশো টাকা। হ্যাঁ, একচল্লিশ হাজার দুইশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই যে ফার্স্টের এই কানের দুলের ডিজাইনটি। তো চলে গেল এটা। তারপরে দেখাবো দ্বিতীয় নম্বর ঝাপসা কানের দুল, খুবই সুন্দর আরেক জোড়া দেখেন ডিজাইন দেখেন, খুবই চমৎকার দেখেন, এটাও খুবই সুন্দর। আমি আপনাদেরকে ভালো করে রিভিউ করে দেখাচ্ছি, যারা কম ওজনের মধ্যে ঝাপসা খুঁজতেছেন তারা দেখতে পারেন এটা। তো এইটার ওজন কতটুকু আছে দেখাই। এটার ওজন কিন্তু আছে তিন পয়েন্ট তেষট্টি মিলিগ্রাম, তিন পয়েন্ট তেষট্টি ভাগ পয়েন্ট। তো এটা কিন্তু আছে হলো আপনার পাঁচ আনা, হ্যাঁ পাঁচ আনা থেকে মাত্র দুই পয়েন্ট কম। তো এটা আপনার দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি আজকের বাজার রেট অনুযায়ী তিন পয়েন্ট তেষট্টি। তো এটার দাম কিন্তু আসবে একান্ন হাজার নয়শো টাকা। হ্যাঁ, এক পঞ্চাশ হাজার নয়শো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই যে এই ঝাপসা কানের দুলের ডিজাইনটি। এটি বল আছে নিচে, খুবই সুন্দর। তো চলে গেল এটা। তারপরে দেখাবো এই পাশ থেকে খুবই সুন্দর আরেক জোড়া ঝাপসা কানের দুলের ডিজাইন দেখেন, নিচে চেন দিয়ে আছে, এটাও একুশ ক্যারেটের হলমার্ক করা আছে, খুবই সুন্দর এক জোড়া ঝাপসা কানের দুল। হ্যাঁ, এটার ওজন কতটুকু আছে দেখাই। এটার ওজন কিন্তু আছে হলো আপনার চার পয়েন্ট সাতাশ মিলিগ্রাম। চার পয়েন্ট সাতাশ মিলিগ্রামে কত আনা হয় সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। চার পয়েন্ট সাতাশ মিলিগ্রামে হচ্ছে হলো আপনার পাঁচ আনা পাঁচ রুতি এক পয়েন্ট, ছয় আনা থেকে মাত্র নয় পয়েন্ট কম। তো এটার দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি আজকের বাজার রেট অনুযায়ী। হুম, ইন্টু হচ্ছে চার পয়েন্ট সাতাইশ। তো এটা কিন্তু আপনার আসতেছে হলো আপনার ষাট হাজার আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, ষাট হাজার আটশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই যে এই ঝাপসা কানের দুলের ডিজাইনটি। তো চলে গেল এটা। তারপর দেখাবো এই পাশ থেকে খুবই সুন্দর আরেক জোড়া, এই দেখেন খুবই সুন্দর চমৎকার আরেক জোড়া ঝাপসা কানের দুলের ডিজাইন। হুম, এটাও নিচে আপনার খুবই সুন্দর একটি কাজ করা, লাইট ওয়েটের মধ্যে খুবই সুন্দর হবে। এটার ওজন কিন্তু খুবই কম, তিন পয়েন্ট বাহাত্তর মিলিগ্রাম, এটাও একুশ ক্যারেটের। তো এটার দাম কত, এটার ওজন কতটুকু আসে দেখাই, তিন পয়েন্ট বাহাত্তর ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আছে হলো পাঁচ আনা ছয় পয়েন্ট, পাঁচ আনা ছয় পয়েন্ট। এটার দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি আজকের বাজার রেট অনুযায়ী। হুম, তিন পয়েন্ট বাহাত্তর, তো এটার দাম কিন্তু আসবে হলো তিপ্পান্ন হাজার দুইশো টাকা। হ্যাঁ, তিপ্পান্ন হাজার দুইশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই যে কানের দুলের ডিজাইনটি। এটি খুবই সুন্দর ছিল এটা। তো চলে গেল এটা। তারপর দেখাবো এই পাশ থেকে খুবই চমৎকার, দেখেন সবচাইতে মানে পছন্দসই এক জোড়া কানের দুল। হ্যাঁ, এটা কিন্তু ওজনটা কিছুটা বেশি, খুবই সুন্দর, পরলে একদম খুবই ভালো লাগবে। হ্যাঁ দেখেন যাদের বাজেটটা একটু বেশি তারা এটা ট্রাই করতে পারেন বা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। এটা কিন্তু একুশ ক্যারেটের। এটার ওজন কতটুকু আছে দেখাই। হ্যাঁ, এটার আপনার ওজন আছে হলো আপনার দেখেন ছয় পয়েন্ট আটচল্লিশ মিলিগ্রাম। ছয় পয়েন্ট আটচল্লিশ মিলিগ্রামে কত আনা হয়, ছয় পয়েন্ট আটচল্লিশ ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আছে হলো আপনার নয় আনা, নয় আনা থেকে মাত্র সাত পয়েন্ট কম, নয় আনা থেকে মাত্র সাত পয়েন্ট কম, আট আনা পাঁচ রতি তিন পয়েন্ট, আট আনা পাঁচ রতি তিন পয়েন্ট। এটার দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি আজকের বাজার রেট অনুযায়ী। হ্যাঁ, ইন্টু হচ্ছে ছয় পয়েন্ট আটচল্লিশ, তো এটার দাম আসবে হলো আপনার বিরানব্বই হাজার একশো টাকা। বিরানব্বই হাজার একশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই ঝাপসা কানের দুলের ডিজাইনটি, খুবই গ্লেজি, একুশ ক্যারেট হলমার্ক করা। তো চলে গেল এটা। তারপর দেখাবো এই পাশ থেকে খুবই সুন্দর আরেক জোড়া কানের দুলের ডিজাইন ঝাপসা। দেখেন আমি আপনাদেরকে সুন্দর করে রিভিউ করে দেখাচ্ছি, খুবই সুন্দর একটি ফুল ডিজাইন দেওয়া, হ্যাঁ একদম খুবই সুন্দর একটি কাজ করা। আমি ভালো করে রিভিউ করে দেখাচ্ছি। এ দেখেন খুবই সুন্দর এক জোড়া কানের দুল এটা। তো এটার ওজন কতটুকু আছে দেখাই। এটার ওজন আছে হলো আপনার পাঁচ পয়েন্ট আটানব্বই মিলিগ্রাম। পাঁচ পয়েন্ট আটানব্বইতে কত আনা হয় সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা আছে হলো আপনার এটা আছে আট আনা, আট আনা এক রতি দুই পয়েন্ট, আট আনা এক রতি দুই পয়েন্টের দাম কত আসবে আজকের বাজার রেট অনুযায়ী সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। পয়েন্ট আটানব্বই, হ্যাঁ তো এটা আপনার দাম আসবে হলো পঁচাশি হাজার দুইশো টাকা। হ্যাঁ, পঁচাশি হাজার দুইশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই যে এই কানের দুলের ডিজাইনটি, খুবই সুন্দর এক জোড়া কানের দুল। এটাও কিন্তু ঝাপসা কানের দুল, দেখেন খুবই সুন্দর। তো চলে গেল এটা। তারপর দেখাবো এই পাশ থেকে খুবই সুন্দর আরেক জোড়া, দেখেন এই যে দেখেন খুবই চমৎকার আরেক জোড়া একটু বড় সড়ো কানের দুলের ডিজাইন। এটা কিন্তু আপনার এই যে একটি কিন্তু পুশ সিস্টেম, যারা পুশ পছন্দ করেন তারা এটা নিতে পারেন। খুবই সুন্দর এক জোড়া কানের দুল এটা। হুম, আমি ভালো করে আপনাদেরকে রিভিউ করে দেখাচ্ছি। এটা কিন্তু আপনার ওজন আছে হলো পাঁচ পয়েন্ট চৌচল্লিশ মিলিগ্রাম। তো পাঁচ পয়েন্ট চৌচল্লিশ মিলিগ্রামের এটা আপনার কত আনা আসে, পাঁচ পয়েন্ট চৌচল্লিশ ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আছে হলো আপনার সাত আনা দুই রতি সাত পয়েন্ট, সাত আনা দুই রতি সাত পয়েন্টের এই দুলটার দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি আজকের বাজার রেট অনুযায়ী। পাঁচ পয়েন্ট চৌচল্লিশ, তো এটা কিন্তু আসবে হলো সাতাত্তর হাজার ছয়শো টাকা। হ্যাঁ, সাতাত্তর হাজার ছয়শো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই যে এই কানের দুলের এই ডিজাইনটি, খুবই সুন্দর এক জোড়া কানের দুলের ডিজাইন এটা। তো বন্ধুরা আজকে যেহেতু আমাদের বেশি ওজন দেখাচ্ছি আপনাদেরকে, ভিডিওটা একটু লং হতে পারে, তো দেখবেন প্রত্যেকটা ভিডিও যদি আপনারা দেখতে পারেন তাহলে প্রত্যেকটা ডিজাইনের দুল দেখতে হয়তো আপনাদের আইডিয়া নিতে পারবেন। তো এটা দেখেন খুবই সুন্দর একদম চমৎকার এক জোড়া কানের দুল, একুশ কেডিএম হলমার্ক করা আছে। তো এটা আপনার একদম সিম্পল কম ওজনের মধ্যে এক জোড়া কানের দুলের ডিজাইন দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর। এটা আছে তিন পয়েন্ট শূন্য এক মিলিগ্রাম, তিন পয়েন্ট শূন্য এক মিলিগ্রামে কত আনা হয় সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। এটা আছে চার আনা সাত পয়েন্ট, অনলি চার আনা সাত পয়েন্ট। তো চার আনা সাত পয়েন্টের এই দুলটার দাম কত আসবে, খুবই সুন্দর এক জোড়া কানের দুল। তো আমি এটার দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি আজকের বাজার রেট অনুযায়ী। ইন্টু হচ্ছে আপনার তিন পয়েন্ট শূন্য এক, তো এটার দাম আসবে হলো আপনার তেতাল্লিশ হাজার তিনশো টাকা। হ্যাঁ, তেতাল্লিশ হাজার তিনশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই যে কানের দুলের ডিজাইনটি। তো বন্ধুরা আজকে আমাদের কাছে এই আট জোড়া কিছু আট জোড়া ইয়া ঝাপসা ইয়ারিংয়ের কানের দুলের ডিজাইন ছিল। তো বন্ধুরা আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা কোন টাইপের গহনার ভিডিও দেখতে চান তা কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে পরবর্তীতে ওই টাইপের গহনার ভিডিও দেখানোর জন্য। তো সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।